তো বৃষরাশির বন্ধুরা, তোমাদেরকে আমাদের জ্যোতিষে অনেক অনেক স্বাগতম। হাত জোড় করে সালাম জানাই। এই তিনজনকে পুরোপুরি কাটাছেড়া করে ফেলো, কারণ ওরা আজকের নয়, তোমার গত 7 জন্মের সবচেয়ে বড় শত্রু। এই জগতেই অনেকেই আছেন যাদের দেখে আমাদের মুখে হাসি ফোটে, আমরা ভাবি ওরা কখনো আমাদের থেকে দূরে যাবে না। কিন্তু ঠিক এর উল্টো দিকেও কিছু মানুষ থাকে যাদের দেখে হঠাৎ মন খারাপ হয়ে যায়, যাদের দেখতে পেলে এক ধরনের বিরক্তি আসে। আরে বন্ধু, এটা কোথা থেকে এলো? এখন তো আমার পুরো দিনটাই নষ্ট হয়ে গেল। যখনই আমি এটা দেখি আমার মন খারাপ হয়ে যায়। এই মানুষটার কথা বলার ধরনটা ভালো না, এই মানুষটার সঙ্গে কথা বলা আমার পছন্দ নয়। মানে কিছু মানুষ মন থেকে অনেক কাছাকাছি থাকে, যদিও তারা আমাদের সঙ্গে খুব কম সময় কাটিয়েছে। আর কিছু মানুষ এমন হয় যাদের দেখে আমাদের বিরক্তি লাগে। কিছু মানুষ এমন যারা সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না, আর এই অনুভূতিটা আমাদের অন্তর থেকে আসে। তো কখনো ভেবেছ শেষ পর্যন্ত কেন এমন হয়? আজকের ভিডিওতে গুরুজি চমকে দেওয়ার মতো সত্যি বলবেন, কারণ কিছু মানুষ এমনই থাকে যারা আজকের বরং এগুলো গত 7 জন্মের শত্রু। আর আজ যদি তুমি এদের নাম না জানো, তাহলে এরা জন্ম জন্মান্তর তোমার জীবন নষ্ট করতেই থাকবে, তোমাকে এগোতে দেবে না। কখনো এরা তোমার প্রতিবেশী হয়ে আসবে, কখনো বন্ধু হয়ে, কখনো গরিব আত্মীয় হয়ে। কিন্তু একটা কথা নিশ্চিত, আজ যদি তুমি এদের নাম জেনে এদের গোড়া না কাটো, এদের জীবন থেকে দূরে না রাখো, তাহলে এই রামায়ণ আজীবন চলতেই থাকবে, জন্ম জন্মান্তর চলবে। আর তুমি সবসময় এদের বিশ্বাস করে থাকবে, এদের সম্পর্ক রাখবে, কাজ গড়াবে না। তাই তুমি নিজের ভাগ্যকে দোষ দেবে, ঈশ্বরকে দোষ দেবে, বলবে শেষও করে আমার ভাগ্য কেন এমন লিখেছিস? কিন্তু আসলে তুমি নিজের ঘরে বীজ বাহক সাপ পালন করছো, এমন একজনের উপর বিশ্বাস করছো যাকে বিশ্বাস করার মতো কেউ না। তাহলে তোমার কাজ কেমন করে হবে? আজকের এই ভিডিওতে গুরুজি তোমাকে সত্য বলবেন, ওদের নাম জানাবে আর বলে দিবে কারা থেকে তোমাকে সাবধান থাকতে হবে। তাই বিনীত অনুরোধ, একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, কারণ এই ভিডিওটাই আজ তোমার জীবনে একটা নতুন অধ্যায় খুলে দেবে, একটা নতুন অধ্যায় শুরু হবে। এমন একটা যুগ আসবে যেখানে তোমার সব স্বপ্ন পূরণ হবে, তোমার কাছে প্রচুর টাকা থাকবে আর তোমার এক একটা ইচ্ছা পূরণ হবে। কিন্তু সবচেয়ে আগে যদি তুমি রাধে রানীর সত্যিকারের ভক্ত হও, তাহলে এই ভিডিওটা তেলের ছাড়াই লাইক করে কমেন্ট বক্সে দুইবার রাধে রাধে লিখে দাও। ভগবান শ্রীকৃষ্ণ তোমার বড় মনোকামনা পূরণ করবেন। দেখো, আমরা সবসময় এমন একজন মানুষ হয়েছি যিনি সবার প্রতি বিনম্রতার ভাব রাখি। আমাদের কারণে কারো মনে একটু কষ্ট পেলে সেটা আমাদের জন্য খুব কষ্টের। এই ভাবটাই আমাদের মন। আমার একটাই কথা, আমরা কখনোই কারো কাছে খারাপ মানুষ হতে চাই না, কিন্তু যাদের কথা মাথায় রেখে আমরা যত্ন করি তারা আমাদের সঙ্গে খারাপ আচরণ করে। ধরো তুমি কাউকে অনেক ভ্যালু দিচ্ছ, তার খেয়াল রাখছ, ছোটখাটো জিনিস নিয়ে তার থেকে জিজ্ঞেস করছো, তার বাড়িতে যাচ্ছ, সে যখন বাড়ি আসছে তখন তাকে সম্মান দিচ্ছ, কিন্তু যখন তোমার পালা আসে, সবাই তোমার থেকে কিছু না জিজ্ঞেস করেই নিজের মতো করে ফেলে। তখন মনে হয়, আমরা তো তাদের থেকে জিজ্ঞেস করে করেছিলাম, কিন্তু তারা তো একদম ফ্রিতে কোনো কথা না বলে করে ফেলে। ওখানেই তুমি অনেক বড় হৃদয় রাখো আর ওদের মাফ করে দাও, ওদের সঙ্গে ভাইপনা বজায় রাখো। তারপর একটা পরিস্থিতি আসে, তারা তোমার কোনো গুরুত্ব না দিয়ে নিজের সব কাজ করে। যখন তোমার তাদের খুব দরকার হয়, তখন বলে, আমরা এই কাজে ব্যস্ত আছি, আমাদের যেতে হবে। আর তোমার কাজ তাদের কাছে আসে না। আর যখন তাদের দরকার হয়, তখন নির্বিঘ্নে তোমাকে ফোন করে তোমার কাজ করিয়ে তোমাকে ডেকে আনে। এমন মানুষের থেকে এখন তোমাকে দূরে থাকতে হবে, একটু সাবধান থাকতে হবে, কারণ তোমার নির্দোষতার সুযোগ নেওয়া হচ্ছে। তুমি যেভাবে নিঃস্বার্থভাবে মানুষের সেবা করো, সেই সুযোগটা অনেকেই ভুলভাবে নিচ্ছে। এটা তোমার বুঝতেই হবে। না হলে এই লোকেরা আজ না কাল না, বরং 7 জন্ম ধরে তোমার এই সুবিধা চালিয়ে যাবে। বলে, আমাদের জীবনের সঙ্গীর সঙ্গে 7 জন্মের সম্পর্ক থাকে, আর সবাই কামনা করে পরের জন্মেও একই সঙ্গী মেলে। অর্থাৎ যখন ইতিবাচক দিকটা বলা হয় যে কোনো ভালো মানুষ আমাদের সঙ্গে 7 জন্ম ধরে যুক্ত থাকে বা যুক্ত হতে চলেছে, তাহলে এর অন্য রকম দিকও তো থাকতে পারে। যেভাবে দেবতা আছে, তেমনি রাক্ষসও আছে।
যেহেতু পুণ্য আছে, পাপও আছে, ঠিক তেমনি যেখানে ইতিবাচকতা আছে সেখানে নেতিবাচকতাও আছে। বন্ধু থাকলে শত্রুও থাকে। ঠিক তেমনি কিছু মানুষ এমনও থাকে যারা 7 জন্ম ধরে আপনার সঙ্গে জড়িয়ে থাকে। আপনার আত্মা পুরনো, শরীর নতুন। আপনার আত্মা কত জন্ম পার করে এসেছে। ঠিক তেমনি যখন সেই আত্মা এই আত্মার সঙ্গে সংঘর্ষ করে, যদিও শরীর বদলেছে, কিন্তু ভিতর থেকে একটা অনুভূতি আসে যে এই মানুষটা আমাকে পছন্দ নয়, এই মানুষটার সঙ্গে কথা বলার মতো নয়। হঠাৎ করেই ওকে দেখলেই মস্তিষ্ক খারাপ হয়ে যায়, হঠাৎ ওর সঙ্গে দেখা করলেই মন খারাপ হয়ে যায়। হ্যাঁ, এমন মানুষের থেকে তোমাকে দূরে থাকতে হবে। মাঝে মাঝে অন্তরাত্মার কণ্ঠও শুনতে হয়। আমরা অনেক সময় খুব বেশি হৃদয় দিয়ে ভাবি, কিন্তু যখন বারবার মনে হচ্ছে যে এই মানুষটির ওপর বিশ্বাস করা ঠিক নয়, আর তার থেকেই আমাকে সবসময় কষ্ট পেতে হয়েছে, সবসময় আমার সঙ্গে অন্যায় হয়েছে, তখন সেটা তোমাকে বুঝতেই হবে। গুরুজি পরবর্তীতে তার নাম বলবেন। তারা তিনজন কে? তুমি একটু সময় নিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখন পর্যন্ত যা যা বলা হয়েছে তা খুবই সাধারণ, কিন্তু এখন যা বলা হবে তা তোমার মাথা ঘুরিয়ে দেবে। এই পৃথিবীতে একটা নিয়ম আছে, যেই মানুষ এগিয়ে যায় ওর সঙ্গে শত্রুতা আর ঘৃণা শুরু করে দাও। আজ পর্যন্ত তোমার পকেটে টাকা না থাকলে মানুষ তোমাকে নিজেদের ভাববে, তোমার কাজ করাবে, কিন্তু যখন তোমার পকেটে টাকা আসবে তখনই সেই মানুষগুলো তোমায় ঈর্ষা করতে শুরু করবে যারা তোমার নিজের ছিল। এটা মনে রাখবে যে রক্তের সম্পর্ক, যাদের ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো যে তারা তোমাকে ধোকা দেবে না, আর গুরুরা ভিডিওর শেষে যখন সেই নাম বলবে তোমার ঘাম ছুটে যাবে। তাই মনটা একটু শক্ত রাখো আর ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। দেখো, কারণ যা যা ঘটতে চলেছে তা তোমাকে চমকে দেবে, তোমার মাথা ঘুরিয়ে দেবে আর তোমাকে বলবে এই জগৎ ভালোবাসার জায়গা নয়। যত বেশি কেউ ভালো কাজ করে এই দুনিয়ায় তার সাথে তত বেশি উল্টোপাল্টা ঘটে।
তোমাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন ব্যাপারে খেয়াল রাখতে হবে, একটু সিরিয়াসলি শোনো। প্রথমেই, এই দুনিয়াতে সবাইকে গুরুত্ব দেওয়া বন্ধ করো আর নিজের মূল্য বোঝো। অনেক সময় এমন হয়, কিছু মানুষ যারা আমাদের থেকে এগিয়ে থাকলেও কথা বলে না, আমাদের দিকে তাকায় না, আমাদের উপেক্ষা করার চেষ্টা করে, তবুও পুরনো পরিচয় থাকার কারণে আমরা সামনে থেকেই তাদের সাথে হাত মেলাই, আমরা সামনে থেকেই তাদের কাছে যাই আর তারা বাধ্য হয়ে আমাদের হ্যালো করে, কিন্তু তারপর দ্রুত আমাদের থেকে দূরে সরে যায়। তাহলে তোমার কোনো আত্মসম্মান নেই, তোমার কোনো মান নেই। তোমার মনেই একটা কথাই ঘরে, আমরা তাদের মতো নই। কিন্তু সত্যি কথা হলো, যেখানে তোমার সম্মান নেই সেখানে উপস্থিতি দিয়ে লাভ নেই। এভাবে তুমি নিজের মূল্য কমাচ্ছ। মানুষ তো ঠিক তাই ভাববে যে মানুষ সামনে থেকে লোকেদের কাছে লেগে থাকে। তোমার উচিত নয় তাদের মতো হওয়া। যারা তোমার ত্যাগ করছে তাদের ত্যাগ করো, তাদের দিকে ফিরেও তাকাও না। কারণ যে মানুষ তোমাকে নয় তোমার টাকাকে ভালোবাসে, সে কখনো তোমার সঙ্গী হতে পারে না। যে মানুষ তোমার টাকা ছেলে তোমার হৃদয়কে ভালোবাসে, তোমার আচরণকে ভালোবাসে, সে তোমার সঙ্গে শেষ সময় পর্যন্ত থাকবে। কিন্তু এই পৃথিবীর কিছু নির্বাচিত মানুষ বেশি পছন্দ করে তাদের মতো লোকদের সঙ্গ, যাদের থেকে তারা লাভ পায়। তোমার কাছে যদি কেউ কিছু পায় তাহলে মানুষ তোমার সঙ্গেও জড়াবে, কিন্তু এমন মানুষ তখনই সাথে থাকবে যতদিন পর্যন্ত টাকা আছে, যতদিন তোমার থেকে ওরা কিছু পাচ্ছে। যেখানে থেকে তোমার থেকে কিছু পাওয়া বন্ধ হয়ে যাবে, ওরা মাঝপথেই তোমার থেকে চলে যাবে। এমন মানুষ তোমাকে জীবনে নষ্ট করে ফেলে। আর তোমার পছন্দ হয় ঠিক এমন মানুষ যারা দূর থেকে বারবার তোমার প্রশংসা করে, দূর থেকে তোমার সাথে কথা বলে, আর এমন মানুষের থেকে তুমি দূরে যাও না, যার কারণেই তোমার ক্ষতি হয়। তাই গুরুজি প্রথমেই বলছেন, নিজের মূল্য বোঝো। দূর থেকে এমন মানুষের সাথে কথা বলো না যারা তোমাকে অগ্রাহ্য করে। অহংকারী ওই লোকেদের থেকে একটু দূরে থাকো। আর আরেকটা সাবধানতা তোমার নিতে হবে যে তোমার টাকা গোপন রাখে। তুমি জীবনে বড় বোঝা নিতে চাও, অনেক টাকা কামাতে চাও, তো বড়দের এই ফর্মুলা তোমার জানা উচিত। বড়রা কি করে? যত টাকা উপার্জন করে ঠিক ততটাই গোপনে মুখিয়ে রাখে। ছোট ছোট কথাও তারা কাউকে বলে না যে আমরা এটা কিনেছি, আমরা ওটা কিনেছি। আর তোমার কি অভ্যাস? তুমি বাসায় একটু দামি টিভি আনলে, বড় ফ্রিজ আনলে চারিদিকে সবাইকে বলে দাও,
আমরা ৪,০০০ টাকার ফ্রিজ কিনেছি, আমরা ৩,০০০ টাকার টিভিও কিনেছি। এখন কি হয়? মানুষ এক বাড়ি থেকে আরেক বাড়িতে গুঞ্জন ছড়ায়, দ্বিতীয় বাড়ি থেকে তৃতীয় বাড়িতে সেটা পৌঁছায়, আর চারদিকে একই কথা শোনা যায় যে ওরা তো অনেক টাকা উপার্জন করছে, অনেক ধনী হয়ে গেছে, এখন তো তাদের মধ্যে অনেক অহংকার চলে এসেছে। কিন্তু তুমি একটু ভাবো তো, তুমি শুধু একটা টিভি, একটা ফ্রিজ বাড়িতে আনলে আর মানুষ তোমার সম্পর্কে কি ধারণা গড়ে তোলে? এজন্য তোমাকে এখানে খুব সতর্ক থাকতে হবে, কারণ আমরা জিনিসপত্রের দেখানো বন্ধ করলে তখন মানুষের চোখে পড়তে পারবো না। মাঝে মাঝে মনে হয় সবাই আমাকে বড় মনে করে, আমাকে টাকা পয়সার লোক ভাববে। আমার মধ্যেও সেই ক্ষমতা আছে, তো কেন সবাইকে বলবো আমি কি কি করেছি? কিন্তু তুমি অনেক ভুল ধারণায় আছো। তোমার মনে হয় যে সবাই তোমাকে এগিয়ে যেতে দেখে খুশি হবে, তোমার ঘরে দামি জিনিস আসতে দেখে খুশি হবে, তোমার বাড়তে থাকা চাকরি উন্নতি, ব্যবসায় বাড়তে থাকা দোকান, এগুলো সবাইকে ঈর্ষান্বিত করে। ভেতর থেকে ওরা যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে তুমি এগিয়ে গেলে। এটা মনে রেখো। এখন তোমার মনে একটা ভাব আসবে, যদি ওরা আমাদের নিয়ে ঈর্ষা করে তো আমরা তাদের আরও বেশি তাহ করব। কিন্তু আসলে এই পথটাও অনেক ভুল। গুরুজি তোমাকে তৃতীয় সতর্কতা বলতে চান, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। যতটা সম্ভব তোমার কাজগুলো গোপনে রাখো, কারণ বড় বড় মানুষরা তাদের কাজের কথা বলে না, তাদের পরিশ্রমী কথা বলে। কি তাই? এতটাই চুপচাপ পরিশ্রম করো যাতে তোমার সাফল্য চমক ফেলে দেয়। তোমাকে শোরগোল করে সবাইকে বলতে হয় না আমরা এটা নিয়েছি, আমরা ওটা নিয়েছি। চতুর্থ সতর্কতা গুরুজি তোমাকে বলতে চান যে নিজের আশপাশের বড়দের থেকে পরামর্শ নাও, ছোটদের থেকে নয়। মানে যাদের চিন্তা দারুণ বড়। আজকের এই দুনিয়ায় সবাই ছোট চিন্তা ভাবনায় ঘোরাফেরা করছে। আজকাল প্রতিবেশী প্রতিবেশীকে খুশি দেখতে পারে না, আজকাল ভাই ভতিজা একে অপরকে খুশি করতে পারে না। বলতে চাইছি, বাড়ি ঘরে এমন সম্পর্ক নেই যে সবাই মিলেমিশে থাকে। বাড়ির মানুষরাই একে অপরকে জেলাস দেয়, ঈর্ষা করে। তোমাকে এতটাই খেয়াল রাখতে হবে যে নিজের কাজে মনোযোগ দাও, মাথার চিন্তা যেন তোমার ভিতরে না থাকে। কখনো কখনো মনে হয় আমাদের পরিবারেও সম্পর্ক ঠিক নেই, রাত দিন মনের চিন্তা খাচ্ছে আর কাজে মনই পড়ে না, কাজেই সমস্যা বাড়ছে। তাই গুরুজি তোমাকে বলতে চান যে তোমাকে তোমার পরিবারকে সামলাতে হবে, অন্য পরিবারের ব্যাপারে চিন্তা করতে হবে না। কারণ কিছু মানুষ আছে যারা বারবার তোমার ঘরে আগুন ধরায়, বারবার তোমার পরিবারকে তোমার বিরুদ্ধে উস্কে দেয়। এই লোকেরা জানে তুমি ভেতর থেকে খুবই মজবুত, তোমাকে ভাঙা যাবে না, তোমাকে পরাজিত করা যাবে না। তো তারা কি করে? পারিবারিকভাবে তোমাকে টার্গেট করে। কারণ প্রত্যেক মানুষের মনেই একটা অনুভূতি থাকে যে তার পরিবার হাসি খুশি থাকুক, তার পরিবারে সুখ শান্তি বজায় থাকুক। যখন সে ক্লান্ত হয়ে কাজ করে বাড়ি ফিরে আসে আর তার পরিবারের সবাই মুখে হাসি নিয়ে থাকে, তখন তাকে খুব ভালো লাগে। কিন্তু যখন সেই পরিবারে সবাই ঝগড়া করে, একে অন্যকে দোষ দেয়, আলাদা হওয়ার কথা বলে, তখন বাড়ির পুরুষটি ভেঙে পড়ে, মানসিকভাবে কষ্ট পায়। তার মনে একটাই প্রশ্ন আসে, এখন কি করব? কিন্তু তোমাকে এখানে বুদ্ধিমত্তা দেখাতে হবে। একটা জিনিসের প্রতি মনোযোগ দিতে হবে যে বিষয়গুলোকে ধরে রেখে তার সমাধান আসবে। অনেক সময় কোনো কিছু ছেড়ে দেওয়াই ভালো হয়। ধরো তোমার জীবনের সঙ্গীর মনে কেউ তোমার প্রতি বিষ ঢেলে দিয়েছে আর তোমরা দুজনে লড়াই করছো। লড়াই করলেই কি সমস্যার সমাধান হবে?
এতে শুধু তোমাদের সম্পর্ক খারাপ হবে। সেটা বন্ধুদের মধ্যে ঝগড়া হোক, পরিবারের মধ্যে ঝগড়া হোক, আশেপাশের কারো সাথে ঝগড়া হোক, ঝগড়ায় কখনো সমাধান আসে না। সমাধান আসে পারস্পরিক বোঝাপড়া থেকে, একে অপরকে বুঝতে পারা থেকে। আর তোমাকে বুঝতে হবে, আমাদের সম্পর্ক এতই পবিত্র, এতই বুদ্ধিমত্তার যে কেউ বাইরে থেকে এসে সেখানে আগুন ধরাতে পারবে না। এটা আমাদের মধ্যে থাকা বুদ্ধিমত্তা। এখন সময় এসেছে সেই তিনজনের কথা বলার যারা তোমার জীবনকে নরক বানিয়ে রেখেছে। এই তিনজন প্রতিটি জন্মের শত্রু এবং গত 7 জন্ম ধরে তোমার সঙ্গে জড়িত। কে তারা? গদ্দারের নাম শুনে হয়তো তোমার চোখে পানি চলে আসতে পারে, তাই একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং এই তিনজনের নাম ভালো করে জানো, কারণ তোমার এখন মাথা ঘুরে যাবে এবং তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
প্রথম নাম যিনি, আমরা তোমাকে একটা মানুষের নাম বলতে চাই যার নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু হয়। এই এস নামের মানুষটা এখন তোমাকে খুশি দেখতে পারে না, কারণ তার তোমার সাথে অবশ্যই কিছু সম্পর্ক ছিল। কিন্তু এক সময় যখন সে তোমার কাছে টাকা চেয়েছিল, তখন তুমি তাকে টাকা দিতে থেকে গিয়েছিলে, কারণ এই ধরনের মানুষের টাকা খাওয়ার অভ্যাস আছে। ধার নিয়ে টাকা ফেরত না দেওয়ার কারণে তোমাদের মধ্যে প্রায়ই মনোমালিন্য হয়ে থাকে। এক সময় এমন একটা ঘটনা ঘটেছিল যখন সে তোমার কাছে টাকা চেয়েছিল, কিন্তু তুমি সাফ সাফ না করে দিয়েছিলাম। তুমি চেয়েছিলে সম্পর্কটা টিকে থাকুক, টাকা যেন সম্পর্কের মাঝে না আসে, কিন্তু এই মানুষটা তোমার সেই নাকে শত্রুতায় বদলে দিয়েছে। এই নামের মানুষটা এখন তোমার টাকার পেছনে লেগেছে এবং তোমাকে ফাঁদে ফেলতে চায়, তোমার টাকাকে নষ্ট করতে চায়, তোমার ব্যবসা শেষ করতে চায়, চাকরিতে সমস্যা আনতে চায়। এই নামের মানুষটার থেকে তোমাকে সাবধানে থাকতে হবে, কারণ এটা তোমার দরিদ্র আত্মীয়। এর বয়স 30 থেকে 40 বছরের মধ্যে, কিন্তু গুরুজি তোমাকে সতর্ক করছেন, এটার কালো চামড়া আর সরল মুখের দিকে চোখ পাকিও না, কারণ এর মনে তোমার প্রতি ধোকা আর প্রচণ্ড রাগ লুকানো। দ্বিতীয় নামের যে মেয়েটার কথা বলবো, সে তোমার সঙ্গে কাজ করতে পারে, তোমার পাশের বাড়ির মেয়ে হতে পারে, বা এমন একটা মেয়ে হতে পারে যার উপর তুমি একসময় অন্ধবিশ্বাস করেছিলে আর আজও তার সাথে যুক্ত আছো। কিন্তু এই মেয়েটা তোমাকে নিজের পথ থেকে সরিয়ে দিতে চায়, যার নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু। তোমার জীবনে এমন একজন মেয়ে আছে যে তোমার সঙ্গে কাজ করে, স্কুলের বন্ধু হতে পারে বা পাশের বাড়িতে থাকে। ওর নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু হয়, তাই খুব সাবধানে থেকো, না হলে তুমিই বড় ঝামেলায় পড়বে। আর একটা কথা মনে রাখো, বারবার ওই মেয়ের ওপর বিশ্বাস করো না, ওর কথায় আসো না, সামনে থেকে ওর জন্য কিছু করো না, না হলে তুমিও বড় কোনো পুলিশ কেসে জড়াতে পারো, কারণ ওর ইচ্ছা খুব নেতিবাচক। আর ওর সরল মুখের ফাঁদে পড়ো না। ভিতর থেকে ও বহু জন্ম ধরে তোমার সাথে জড়িয়ে আছে, আর সেটা খুব ভালো না, বরং খারাপভাবে জড়ানো। তাই তোমাকে অনেক সতর্ক থাকতে হবে, অনেক সাবধান থাকতে হবে। আর তোমার একটা কথা বুঝতে হবে যে এই দুনিয়ায় শুধু পুরুষরাই খারাপ নয়, কিছু মেয়েরাও এমন খারাপ হয় যে তাদের কারণে অনেকেই বছর বেটে যায় জেলে। উদাহরণ হিসেবে আমাদের কাছে অনেক এমন কেস আছে যা সম্প্রতি ঘটেছে।
তৃতীয় নম্বরে যিশুর নাম বলবো। সে তোমার থেকে ছোট, কিন্তু তোমাকে পিষে এগোতে চায়। অনেকবার যখন কথা আসে পরিশ্রমের, তখন আমরা কাউকে নিজেদের রোল মডেল মেনে নিই, আমাদেরও ওর মতো কিছু করতে হবে। কিন্তু এই মানুষটা তোমাকে দেখে ঠিকই, কিন্তু তোমার এগোচ্ছে দেখে উৎসাহ দেওয়ার বদলে তোমার প্রতি ঈর্ষা করে তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। এই লোকটার নাম ইংরেজি অক্ষর ভি দিয়ে শুরু হয়। এই ভি নামের মানুষটা 25 থেকে 30 বছরের মধ্যে, আর বিশ্বাস করো, ও সবসময় তোমার জীবন নষ্ট করতে যায়। এই মানুষটাকে তোমার খুব কাছাকাছি যেতে দিও না। ও তোমার বন্ধু হতে পারে, সঙ্গী হতে পারে, পরিবারে কেউ ভাই হতে পারে, কিন্তু ভি নামের এই মানুষটা তোমার জন্য খুব বড় একটা ঝুঁকি। আর গুরুজিও তোমাকে সতর্ক করতেছেন, তুমি ওর কথায় কান দিও না। যদি ও কোনো স্কিম নিয়ে আসে আর বলে এতে টাকা দাও, টাকা ভালো রিটার্ন হবে, তাহলে ওর কথায় কান দিও না, কারণ ও তোমার সাথে বড়ই বিশ্বাসঘাতকতা করতে পারে, তোমাকে বড় বিপদের মুখে ফেলতে পারে। আর তুমি যদি ওর কথায় পড়ে যাও, তোমার জীবন অনেক বছর নষ্ট হয়ে যাবে আর তুমি অনেক পিছিয়ে পড়ে যাবে। কারণ গুরুজি তোমার কাছে হাত জোড়া দিয়ে বিনীতভাবে আবেদন করতেছেন, যাদের নাম আজকের ভিডিওতে তিনজনের বলা হয়েছে। দেখো, গুরুজি চাইলে তোমাকে ওর পুরো নামও বলতে পারতেন, কিন্তু প্রত্যেক মানুষের একটা ব্যক্তিগত গোপনীয়তা থাকে, যেটা এভাবে ফাঁস করা ঠিক হয় না। তবে তুমিই তো বুদ্ধিমান, বুদ্ধিমানকে একটা ইঙ্গিতই যথেষ্ট। আমরা যে রং, রূপ আর বয়স বলেছি, যে নামের প্রথম অক্ষর দিয়েছি, সেটাই যথেষ্ট ওই মানুষটাকে চিনতে, যাতে তুমি ওকে রাস্তা থেকে সরিয়ে দিতে পারো আর তোমার সঠিক তথ্য পাওয়া যায়। শুধু একটা কথা মনে রেখো, তুমি সবসময় সঠিক পথে চলে এসেছো, তাই কখনো তোমার জীবনের সমস্যা তোমার কর্মের কারণে হবে না। কোথাও না কোথাও না কোথাও তো কোনো না কোনো বাধা আছে না, কোথাও না কোথাও কোনো না কোনো শত্রু আছে যিনি পায়ের তলায় কাঁটা বেঁধে দিচ্ছেন। আজকের ভিডিওতেই তার নাম বলে দিয়েছি। তোমার কাজ হলো তাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া এবং কখনো তার ওপর বিশ্বাস না করা। আজ যদি গুরুজির এই স্পেশাল ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে একদম ভুলে যেও না। সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও একবার চাপিয়ে দাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।